বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই যোদ্ধাদের জীবন বাঁচাতে আমাদের অল্প কিছু মানুষের জীবন যদি চলেও যায় আর তাতে যদি পুরো বাংলাদেশ বেঁচে যায়, এটা আমাদের জন্য আনন্দের এবং সম্মানের। জুলাইতে কি হয়েছে মানুষের সাথে এখন পর্যন্ত বাংলাদেশ তার 20%ও জানে না। মানে কি হয়েছে এটা আমরা সেদিনকেও বলেছি, আমরা যে যা বলি এটা টোটাল জুলাই সিনারিও না, এটা অন্ধের হাতি দেখার মতো। মানে আমি রামপুরে কি দেখেছি, কেউ বলছে, জুনায়েদ ভাই বলছে, অনেক অনেক রকম, কিন্তু এটা টোটালি মানে যে হাতির পা ধরছে সে বলছে হাতি খাম্বার মতন, যে হাতির পেট ধরেছে সে বলেছে হাতি ওয়ালের মতন। কিন্তু আসলে এইখানের এত কত অ্যাক্টর, এখানে কে কতভাবে জীবন দিয়েছে, জানমাল বাজি রেখেছে, আমরা তো আসলে হিসেবই বের করতে পারি না। আফসোসটা হলো আমার সেইটা যে এমন অনেকগুলো শহীদ পরিবারের সাথে আমাদের দেখা হয়েছে যাদের চোখের দিকে তাকিয়ে কথা বলা আমাদের জন্য আসলে সহজ না। একটা পরিবার মাত্র একটা সন্তান, ছেলে, 4-5টা বোন, তারপর একটা ভাই, তাকে সবাই মিলে বড় করেছে, কেবল ওয়ার্কশপে কাজ শুরু করেছে, 18-19 বছর বয়স, সেই ছেলেটা শহীদ হয়ে গেছে। এইরকম অগণিত পরিবার যাদের পরিবারের সেই প্রধান উপার্জনকারী। এই যে একজন এখানে যে সহযোগিতা নিচ্ছিল, উপস্থাপক ভাই বলছিলেন যে কাঁচামরিচ কিন্তু বের হতে দিত না তার হাজবেন্ড। একই অবস্থা ঘটেছে বনশ্রী শহীদ মুসলিউদ্দিন, লন্ড্রির কাজ করেন, উনি গুলি দেখে আর থাকতে পারেন নাই, উনি গেলেন, শহীদ হয়ে গেলেন। শহীদ মুসলিউদ্দিনের পরিবারের সাথে এরকম 10-12টা পরিবারের বাচ্চাদের সাথে আমরা ঈদের দিন দেখা করেছি। মানে ওনার একটা সন্তান আর ছেলেটা অটিস্টিক, কেউ যে দায়িত্ব নিবে সেই অবস্থা না, কোনো বাসায় গেলে এটা ভাঙচুর করে, ওটা ভাঙচুর করে। আর ওনার ওয়াইফ সারা জীবনে একবার ঘর থেকে কাঁচামরিচ কেনার জন্য বের হয় নাই। এখন তার সারা জীবনে এখন কি করবে আপনি ভাবেন, এরকম কতগুলো পরিবার, মানুষ কতটুকু কন্ট্রিবিউট করে পরিবারগুলোকে চালাবে। আজকে রিদম ট্রাস্ট যেটা করলো যে 6 জনকে দিল, এইটা নাগরিক উদ্যোগে করতে হবে, জারি রাখতে হবে, কিন্তু এইটা কি রিদমের কাজ? এইটা কি আরো 10টা, এটা তো থাকতে হবে। তাহলে রাষ্ট্র বলতে জিনিসটা কোথায়? আমরা কি রাষ্ট্র বানালাম এতদিনে বলেন, আমরা কি রাষ্ট্রটা বানাইছি? যে এতবার বলছি যে জুলাই ফাউন্ডেশনের কাজটা কি ছিল। আমরা অগণিত মানুষকে চিনি যারা বলেছে জুলাই ফাউন্ডেশন যদি এরকম ডোনেট করতে শুরু করে একদম প্রকল্প ধরে ধরে, তাহলে বিশ্বাস করেন সারা বিদেশ থেকে শত শত কোটি টাকা এসে জমা হতো। আজ থেকে 10 মাস আগে আমাদের যেসব ভাই বন্ধুদেরকে দেখেছি সারা গায়ে রক্তের দাগ, আঘাতের চিহ্ন, জুলাই যুদ্ধ করতে গিয়ে, সেই ছেলেটা তার নামে অ্যালিগেশন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে দুর্নীতি করে। এই দুইটা কেমন আপনি একসাথে নেবেন বলেন? যে ছেলেটা জুলাই সত্যি জীবন দিতে চাইছে, তার সারা গায়ে দাগ, তাকে মারা হয়েছে, তার শরীরে মানে রক্তাক্ত ছিল, সেই ছেলেরা এখন অনেক কোটি টাকার মালিক হচ্ছে। একটা কি বলে যে সাব রেজিস্ট্রার, এই সাব রেজিস্ট্রার বদলির জন্য 2 কোটি টাকা পর্যন্ত আদান প্রদান হয়েছে। কি ভাই, আপনি কি বলেন? আমি ভাইকে সেই জন্য বলছিলাম, আপনারা ধরে রাখেন, যদি জুলাই আল্লাহ না করুক ব্যর্থ হয়, তাহলে সবাই যাবে ইউরোপে আর আমেরিকায়। এদের অনেকে দুবাইতে হাউজিং এর বিনিয়োগ করা আছে। কিন্তু এই যে শহীদ পরিবারগুলো, হাজারো আহত ও মানে পঙ্গু, আপনারা যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, আল্লাহ শাহাদাত কবুল করলেন, তারা যাবে কোথায়? তো এই জন্য আমাদের এখন যেটা করতে হবে, সব কথার এক কথা, আমাদেরকে দ্বিতীয় বিপ্লবের প্রস্তুতি নিতে হবে। কারণ আমাদের যেই ভাইয়েরা শহীদ হয়ে গেছে, আমরা যারা বেঁচে আছি, বিশ্বাস করেন, জুলাই যদি শেষ পর্যন্ত বিজয়ী না হয়, তাহলে আমাদেরকে কেউ শহীদ বলেও ডাকবে না, আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলে হত্যা করা হবে। সিপাহী বিপ্লবে শেষ মুহূর্তে অল্প কিছু গাদ্দারদের জন্য আমাদের উপমহাদেশে বিজয় না হওয়ার কারণে পরবর্তীতে আমাদের পূর্বপুরুষদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে ভিক্টোরিয়া পার্কে গাছের সাথে ঝুলিয়ে ঝুলিয়ে শুধু ফাঁসি দেওয়া হয় নাই, এক সপ্তাহ 10 দিন পর্যন্ত তাদের লাশ ঝুলিয়ে রাখা হয়েছে, যাতে এই লাশ দেখে ভবিষ্যতে কেউ কোনো বিপ্লব করার সাহস না পায়। বিশ্বাস করেন, আমরা যদি জুলাইকে সংহত করতে না পারি, দিন শেষে জুলাইকে বিজয়ী করতে না পারি, তাহলে যতজনের যত ছবি আছে, ভিডিও আছে, আজকে আপনি রিদম ট্রাস্ট থেকে যতজনকে সহযোগিতা করলেন, এটা সহযোগিতা হবে না, এটা হয়ে যাবে রাষ্ট্রদ্রোহিতা, কারণ আপনি রাষ্ট্রদ্রোহিতাকে সাহায্য করেছেন। সুতরাং যেহেতু আমরা জীবন এবং মৃত্যুর মধ্যখানে দাঁড়িয়ে আছি, আল্লাহ যেহেতু এখন আমাদেরকে হায়াতে রেখেছেন, তাহলে আমরা চূড়ান্ত একটা লড়াই করবো, হয়তো আমরা জিতবো অথবা শাহাদাত বরণ করবো ইনশাআল্লাহ। সুতরাং সর্বশেষ কথা বলতে চাই, জুলাইকে আমরা আর কোনো দলের কাছে বর্গা দিব না, কোন ব্যক্তির কাছে বর্গা দিব না। একটা ট্রেন্ড আমি জীবনে বলি নাই, অমুক আমার ইমাম তো অমুক আমার ইমাম, ইমাম কিসের? এই জুলাইয়ের কোন ইমাম নাই, এই জুলাইয়ের সবাই খাদেম। আর যদি মাস্টার মাইন্ড থাকে তাহলে 18 কোটি মানুষ এই জুলাইয়ের মাস্টার মাইন্ড। আর এই মাস্টার মাইন্ডের মাস্টার মাইন্ড আরো মহান আল্লাহ তাআলা, যিনি আমাদের অন্তরে অসীম সাহস ঢেলে দিয়েছেন। সুতরাং এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে কোন রাজনৈতিক দলের কারণে না। আমার বাংলাদেশের সেই সমস্ত জনগণ তারা পাগলের মতো বলেছে হেলিকপ্টার থেকে গ্রেনেড মারলে হাতে ধরে ফেলবে। আপনি ভাবেন এটা কি পাগলামি কথা? হ্যাঁ, রিয়েলি তারা একটা করেছে, তারা করার চেষ্টা করেছে। সুতরাং আমাদের জীবনের বিনিময় হলেও আমরা জুলাইকে হাতে নিব না। নতুন বিপ্লব মানে আমরা 6 মাস 1 বছরই না, আমরা সেই বিপ্লবের প্রস্তুতি শুরু করছি। আগামী 10 বছর লাগুক, 20 বছর লাগুক, অথবা আমাদের এই জীবন শেষ হয়ে যাক, আমাদের পরবর্তী প্রজন্মকে সত্যিকারের স্বাধীন সার্বভৌম একটা ইনসাফের বাংলাদেশ না দেওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।